অন্য গাছগুলোতেও জল দাও শোনাই, তাও জল দাও। নমস্কার সবাইকে, সহচরীর আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব তোফু। তোফু হলো পনিরের মতো দেখতে, কিন্তু পনির নয়। যাদের ধরুন ডেয়ারি প্রোডাক্টে অ্যালার্জি হয়, তারা আপনারা তোফুর অল্টারনেট হিসেবে, আপনারা পনিরের অল্টারনেট হিসেবে তোফু খেতে পারেন। এটা কিন্তু পনিরের মতো খেতে, খেতেও কিন্তু খুব ভালো এবং দামেও কিন্তু পনিরের থেকে কিন্তু দাম খুবই কম। আমি তোফুটাকে কিউব করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলে খুব হালকা করে একটুখানি ভেজে নেব, ফ্রাই করে নেব। তো প্রত্যেক দিনের মতো রান্না করতে করতে আজকেও আমি কিছু কথা শেয়ার করব। সেটা হলো, আপনারা দেখলেন যে আমি রাইকে কিছু গাছ দিয়েছি জল দেওয়ার জন্যে। মানে জল ঘাঁটতে ভালোবাসে না এরকম বাচ্চা সাধারণত প্রায় দেখাই যায় না বললেই হয়। জল ঘাঁটতে ভালোবাসে সব বাচ্চারাই। তো আমরা কি করি, আমরা চাইলে আমাদের প্রত্যেক দিনের ছোটো ছোটো কিছু কাজে মাধ্যমে আমরা বাচ্চাদেরকে দিয়ে সেগুলো করাতে পারি। তাহলে কি হয়, আমাদের কাজেও একটু সাহায্য হলো, আর এগুলোর মধ্যে ওরা একটু মজাও করতে পারলো, খেলতেও পারলো, এটাই আর কি। তো সেই মতো আমি আমার বারান্দায় থাকা কিছু গাছ, মানি প্ল্যান্ট, অ্যালোভেরা, আরও কিছু গাছ ছিল, সেই গাছগুলোকে নামিয়ে নিয়েছি নিচে। দিয়ে ওকে বলেছি তুমি বালতি করে, ওর একটা খেলনা, একটা জল দেওয়ার একটা ঝাঁঝরি আছে, আর একটা ছোটো বালতিতে জল দিয়েছি, ও ওগুলোতে করে বালতিতে করে জল নিয়ে গাছগুলোতে দিল। তো আমার মেয়েও ঠিক সেম তাই জল ঘাঁটতে ভীষণ ভালো ভালোবাসে। তো ও কি করেছে, তো ও ওই বালতি থেকে অল্প অল্প করে জল নিয়ে গাছে জল দিল। এতে ওর ওই জলে হাত দেওয়ার যে নেশা, এটাও কিছুটা কাটলো এবং ওর খেলাও হলো, কিছুটা সময়ও বাঁচলো। হ্যাঁ, আমরা আমাদের নিজেদের ছোট ছোট কিছু কাজ আমরা বাচ্চাদের দিয়ে করাতে পারি, যেগুলো ওদের ক্ষতি করবে না, সেরকম কিছু কাজ আমরা ওদের দিয়ে করা করাতে পারি। তো এইভাবে আপনারাও চেষ্টা করতে পারেন চাইলে, যদি আপনাদের ভালো লাগে আপনারা আপনাদের নিজেদের মতো করে বাচ্চাদের সঙ্গে ব্যস্ত থাকতে পারেন। আমার তোফুটাকে আমি প্রায় ভেজে নিয়েছি। তোফুটাকে ভেজে আমি কিছু তেলে তেলে খুব সামান্য পরিমাণে একটু ক্যাপসিকাম ওগুলোকেও ফ্রাই করে নিয়েছি। তারপর ঘরে থাকা কিছু মশলা যেমন টমেটো, আদা, পেঁয়াজ এগুলো বেটে মশলাটা একটু করে হালকা করে কষিয়ে একসাথে তোফুটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট, শেষের মুখে রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব।